খুবই প্রিমিয়াম ক্যাটাগরির এই সানগ্লাসটি আপনারা যারা এখনো ব্যবহার করেননি তারা এখনো এটার মজা বুঝবেন না। এখানে যে মজাটা, এখানে যে ফিলটা, এই ফিলটা আসলে অন্য গ্লাস ব্যবহার করলে পাওয়া যায় না। আসসালামু আলাইকুম, Ohis Gallery থেকে মনির আছি আমি আপনাদের সাথে। আশা করি সবাই খুব ভালো আছেন। এখন আমার হাতে যে সানগ্লাসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে AO ব্র্যান্ডের একটি সানগ্লাস। তো এর আগে যারা এই ব্র্যান্ডের সানগ্লাস ব্যবহার করেছেন তারা তো খুব ভালোভাবেই জানেন যে এটা কতটা প্রিমিয়াম ক্যাটাগরির। আর আপনারা যারা ব্যবহার করেননি তাদের উদ্দেশ্যে বলছি, এই সানগ্লাসগুলো কিন্তু খুবই খুবই প্রিমিয়াম মানের এবং খুবই ওয়েল ফিনিশিংয়ের। এটা পরার মজাই আলাদা এক কথায়। তো এটা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালারের ভেতরে ডার্ক গ্রিন কালারের যে গ্লাসটা আছে সেটা সব থেকে টপ ডিমান্ডিং যে গ্লাসটা সেটা আছে আমার হাতে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গান মেটাল কালার। তো এই যে ফ্রেমটা, ফ্রেমের যে কালারটা, এটা তো সম্পূর্ণ মেটালিক বডি। তো এই গ্লাসগুলো, এই সানগ্লাসটা আপনারা ব্যবহার করতে পারবেন রাফ অ্যান্ড টাফ, এবং এটা পাঁচ সাত বছর ব্যবহার করলেও এই কালার কিন্তু নষ্ট হবে না, এই মেটালের কালার কিন্তু যাবে না। খুবই প্রিমিয়াম মানের এবং খুবই ওয়েল ফিনিশিংয়ের। এই যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, এই গ্লাসটা হচ্ছে ডার্ক গ্রিন। তো এটাতে আপনারা একটা গ্রিন ভাব পেয়ে যাবেন, গ্রিনিশ ভাইবটা পেয়ে যাবেন। আমি এটার গ্লাসটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটার পেছনে যখন আমি হাত রাখবো তখন দেখতে পাচ্ছেন যে এটা ব্ল্যাক হয়ে যাচ্ছে, মানে এটা চোখে পড়লে ব্ল্যাক দেখা যাবে, কিন্তু একটু গ্রিন গ্রিন ভাব আপনারা পাবেন। তো এটা হচ্ছে সব থেকে ডিমান্ডিং কালার, এই যে গ্রিনিশ যে ডার্ক গ্রিন যে কালারটা, এটা তো এটা সব থেকে বেশি চলে এটার এই কালারের জন্যই। আর এখানে গ্লাসের উপরে দেখতে পাচ্ছেন যে হান্ড্রেড পার্সেন্ট ইউভি প্রোটেকশন লেখা আছে। এই কর্নারে কিন্তু এই যে AO লোগোটা দেওয়া আছে। এই গ্লাসটা ইউভি প্রোটেকশন আছে বিধায় এইগুলো আপনারা চোখে ব্যবহার করলে বাইরে যখন যাবেন সূর্যের ক্ষতিকর বেগুনি রশ্মি তো চোখে প্রবেশ করবে না, আর সম্পূর্ণ কাচের হওয়ার জন্য কিন্তু এটা আপনাদের চোখকে একদমই ঠান্ডা রাখবে, চোখে কোনো ধরনের তাপ লাগবে না। আমি একটু সাইডটা দেখাই, এটা সাইডটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই যে একদমই AO লেখা আছে খোদাই করে। এটা মনে হয় দুই কর্নারে লেখা আছে, একটু দেখি। এই কর্নারেও দেখুন লেখা আছে, দুইটি হ্যান্ডেলের কর্নারে লেখা আছে এই এওটা খোদাই করে। আর যদি একটু হ্যান্ডেলটা দেখি তাহলে দেখতে পারবেন এখানে American Optical লেখা আছে, ইউএসএ স্টাইল, এটাও কিন্তু খোদাই করে লেখা। এখানেও কিন্তু এই যে AO লেখা আছে একদম Metal Frame এর উপরে। আর এই সাইডে কিন্তু এখানে এই সানগ্লাসটির যে সাইজটা সেটা দেওয়া আছে। এটার সাইজ হচ্ছে ফাইভ সেভেন, মানে সাতান্ন সাইজ এই সানগ্লাসটির।
আর এই সানগ্লাসের যে নোজটা দেখতে পাচ্ছেন, নোজ প্যাড, তো এটা সম্পূর্ণ সিলিকনের হবার জন্য আর খুবই সফট, যে কারণে একদমই প্রিমিয়াম একটা ফিল পাবেন এবং নাকের উপরে কিন্তু দাগ বসবে না। এই যে আমি দেখুন এটা কতটা সফট, ফ্লেক্সিবল, খুবই ওয়েল ফিনিশিং এবং খুবই প্রিমিয়াম ক্যাটাগরির। আর এই সানগ্লাসটির আরেকটি বিষয় দেখিয়ে দিই, এখানে যেই ব্রিজটা পাচ্ছেন আপনারা, ব্রিজের নিচেও কিন্তু লেখা আছে AO ইউএসএ স্টাইল, দেখতে পাচ্ছেন মনে হয় সবাই, এখানে দেওয়া আছে। এটা হচ্ছে টপ নচ ক্যাটাগরির সব থেকে কোয়ালিটিফুল যে সানগ্লাসটা সেইটা। তো এটা সম্পূর্ণ মেটালিক ফ্রেম এবং একদমই কাচের গ্লাস। তো এটার আমি ওয়েটটা দেখিয়ে দিই, একটু হেভি ওয়েট হবে মেবি। এটার ওয়েট আছে forty one point eight gram. তো খুবই প্রিমিয়াম ক্যাটাগরির এই সানগ্লাসটি আপনারা যারা এখনো ব্যবহার করেননি তারা এখনো এটার মজা বুঝবেন না, আর যারা ব্যবহার করেছেন তারা তো এটা ব্যবহার করার মজা খুব ভালোভাবেই বুঝতে পেরেছেন। আর আমি আশা করি বা আমার মনে হয় যে আসলে এই ধরনের সানগ্লাস যারা ব্যবহার করেন তারা আসলে পরবর্তীতে অন্য ধরনের সানগ্লাস ব্যবহার করতে পারেন না, কারণ সেই এই এখানে যে মজাটা, এখানে যে ফিলটা, এই ফিলটা আসলে অন্য গ্লাস ব্যবহার করলে পাওয়া যায় না। আচ্ছা, এই সানগ্লাসের সাথে আপনারা কিন্তু এই ধরনের একটি চেন কাভার ফ্রি পেয়ে যাবেন। এটাতে এই যে বাঁধানোর জন্য লুপ দেওয়া আছে, এখানে চেন দেওয়া আছে। তো এই ধরনের একটা প্রিমিয়াম কাভার আপনারা পাবেন আমাদের কাছ থেকে। আর এই সানগ্লাসটা আপনারা যারা অর্ডার করতে চান আমাদেরকে Whatsapp এ নক করে অর্ডার করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে অর্ডার লিঙ্ক দেওয়া থাকবে, অর্ডার লিঙ্কে ঢুকেও আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, সানগ্লাসের পেছন সাইডটাও দেখিয়ে দিই আপনাদেরকে। খুবই প্রিমিয়াম ক্যাটাগরির, খুবই ওয়েল ফিনিশিংয়ের। এটা আসলে কতটা মজবুত সানগ্লাস আপনারা এটা না নিলে বুঝতে পারবেন না। এখানে দেখুন, এখানে স্ক্রু দেওয়া আছে দুইটা কবজাতে, মেটালিক কবজা, তারপরেও এখানে স্ক্রু ব্যবহার করা হয়েছে দুইটা। এই কর্নারেও স্ক্রু দেওয়া আছে দুইটা। এতটাই প্রিমিয়াম, এতটাই ওয়েল ফিনিশিং, গ্লাসটা খুবই সুন্দর। তো যাই হোক, আপনারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।